টিটু আঙ্কেল, আপনি বললেন যে কোরআনের ক- এ, কোথাও লেখা নাই যে একটা আয়াত বাদে বাদে যে মদ খাওয়া হারাম, এটা
জি জি আপনি দেখান।
না, এখনই এখনই দেখাচ্ছি, দাঁড়ান।
প্লিজ না, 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 আমি আরেকটা কথা বলি। মদ খাওয়া হা- বলছে যে লা তাকরাবু সালাতা ইন কুনতুম সুকারা, তোমরা মদ একটা মাতাল অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। আচ্ছা, মদ খাইতে পারো, নামাজের যাওয়ার আগে খেও না।
এ- এই আয়াতটা আপনি পড়েন নাই?
না, আচ্ছা বলো, আপনি বলেন, পড়ে শোনা।
হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা বেদি প্রতিমা বেদি ও আহ উম, ভাগানি ভাগানির ধারক তীর সমূহ তো নাপাক শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফলকাম হও।
হ্যাঁ
তো এটা কি আল বায়ান। হে মুমিন, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া আর মূর্তি ও ভাগ্য নির্ধারক তীর কি ঘৃণিত শয়তানি কাজ। আহ এটাই যে আমরা যে তীর মানুষের যে তীর খেলায় সেটা নাকি? আহ তোমরা তা বর্জন করো যাতে তোমরা সাফল্যমণ্ডিত হতে পারো।
আর এটা কত নম্বর সূরা?
তাইসিরুল
পাঁচ নম্বর আল এটা কি মায়দা, মায়দা, ওকে।
মাইদা।
আচ্ছা যা হোক একটা পাইলাম।
তো এটা দ্বারা আমরা কি বুঝি?
আচ্ছা ঠিক আছে, না মেনে নিলাম মদ খাওয়া হারাম, তাই না? যে গাঁজা,
মানে সবই কি বলে দিতে হবে যে মদ গাঁজা যা যা আছে সব উল্লেখ করে দিতে হবে?
না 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 না, গাঁজা গাঁজা খেলে এখন ফল তো দিচ্ছে যে গাঁজা খেলে অজুটা পর্যন্ত ভাঙ্গে না, এটা জানেন? গাঁজা খাইলে অজু পর্যন্ত ভাঙ্গে না।
হ্যাঁ, ইয়ে আহ, মেহেদি ভাই, এই স্ক্রিনশটটা একটু সরানো যায় না? এটা তো দেখলাম।
আচ্ছা ডেভিড স্কট ভাই, ডেভিড স্কট দাঁড়ান, এই যে এই এই একটা
আচ্ছা আচ্ছা, স্ক্রিন শেয়ারটা সরানোর আগে যে গা- গা- গাঁজার বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাচ্ছিলাম।
আচ্ছা দাঁড়ান, রাব্বি রাব্বি
না, না, আর- আপনি বলবেন, হ্যাঁ, রয় ভাই কি যেন বলতেছেন। রয় ভাই, রয় ভাই বলেন তো একটু।
হ্যাঁ, আমি আমি আসলে রাব্বিকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে মদ খাওয়া হারাম, তাহলে নিশ্চয়ই মদ খাওয়ার শাস্তি কোরআনে দেয়া আছে নাকি?
হ্যাঁ, রয় ভাই
উম, আমি জানি না সেটা।
আচ্ছা, কোরআনে মদ খাওয়ার শাস্তির বিধান দেয়া নাই আমার জানা মতে।
জি।
এখন এখন ধরো ধরেন আর কি যে মানে কেউ মদ খাইলো, তারে শাস্তি দিব কিভাবে আমরা, তাই না? এটা তো একটা প্রশ্ন আসতেই পারে। তো সেক্ষেত্রে ফেয়ার ফেয়ারলি আর হচ্ছে গিয়ে আমরা তাকে যে আর কি শাস্তি দিতে পারতেছি, এইটাই বা আমরা কিভাবে ডিসাইড করব? কারণ এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এটা একটা সমস্যা আর কি কোরআনের ব্যাপারে আর কি আমার মনে হইতেছে। আচ্ছা বলেন আপনারা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। আপনি একটা অত্যন্ত চমৎকার একটা প্রশ্ন করেছেন আ- আমার কাছে, যে মদ খেলে আমরা তাকে কিভাবে শাস্তি দেবো, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। তিরমিজির হাদিস একশো আঠারোশো পঁয়ষট্টি নাম্বার আয়াতে বলা আছে, যা নেশা সৃষ্টি করে কম অথবা বেশি, তো সেটাই হচ্ছে হারাম। তো যদি গাঁজা তো নেশা সৃষ্টি করে, কম হোক অথবা বেশি, এটাই হারাম।
ভাগ্না নেশা সৃষ্টি করে, নেশা মানে কি? ভাত খাওয়া তো নেশা, ভাত না খেলে আপনি বাঁচবেন?
ভাত খাওয়া বুঝি নেশা?
তারপরে এই কি বলে?
আর একটা হাদিস আছে সহিহ মুসলিম দুইশো নাম্বার হাদিস, প্রত্যেক মাদক দ্রব্য বা নেশা জাতীয় দ্রব্য হারাম।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা রায় আঙ্কেল, আপনি যে আমাকে একটা প্রশ্ন করলেন না, যারা মদ খাবে গাঁজা খাবে তাদেরকে কি শাস্তি দেওয়া হবে, এই প্রশ্নটা করলেন না?
হ্যাঁ, এবং এটা কো- মানে কোরআনের আহ কোরআন থেকে হইতে হবে আর কি। মানে যে কেউ একজন বললো তাহলে তো হবে না।
হাদিস হাদিস থেকে দিলে হবে না?
আচ্ছা বলেন আপনি শুনি, তারপর এটা কোত্থেকে সেই মানে এই শাস্তির বিধানটা পাইলো এটাও তো বুঝতে হবে আমাদেরকে।
স্ক্রিন শেয়ারটা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে এখানে আছে গাছের ডাল এবং জুতা দিয়ে মারার বর্ণনা, ছয় হাজার সাতশো সাতাত্তর নাম্বার হাদিস, সহিহ বুখারী, ঠিক আছে?
হুম, হুম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এক লোককে আনা হলো, সে মদ পান করেছিল। তিনি বললেন, তোমরা একে প্রহার করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তো বলেন বললে বলেন তখন আমাদের মাঝে কেউ হাত দিয়ে প্রহার করলো, কেউ জুতা দিয়ে মারলো, আর কেউ কাপড় দিয়ে মারলো। মা মারধর যখন থামলো তখন আহ কে কেউ বলে উঠলো, আল্লাহ তোমাকে লাঞ্ছিত করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন বলো না, শয়তান এর বিরুদ্ধে সাহায্য করলো না। তো বুঝছেন যারা মদ খাবে তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হবে?
আচ্ছা, মানে হাদিস থেকে আমরা জানতে পারলাম যে হচ্ছে মানে জুতা দিয়ে বা কাপড় দিয়ে বা যেটা দিয়েই হোক, এটা দিয়ে হচ্ছে গিয়ে প্রহার করতে হবে।
জি জি জি।
ওকে, ওকে। তা আর আরেকটা প্রশ্ন, মদ খেলে কি মানে না মানে কি বলে এটাকে, অমুসলিম হয়ে যায় নাকি? বা ম- বা মদ খাওয়া মদ খাওয়া কি মূর্তি পূজা করার সমান কিনা?
গুনাহ আর কি, সাধারণত গুনাহ, আল্লাহর অসন্তুষ্টি আর কি। আর মূর্তি পূজা করে এটা হচ্ছে ডাইরেক্ট শিরক, একদম ডাইরেক্ট শিরক, আল্লাহর সাথে শিরক, এটা হচ্ছে কবিরা গুনাহ, এটা আল্লাহ কখনো সময় মাফ করবেন না। আর বুঝতেছেন বিষয়টা?
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এবং আহ, যদি আহ, একটু খলিফা ভাই দাঁড়ান শেষ করি।
না, এখানে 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 একটু ব্যাখ্যা রয়েছে।
আচ্ছা বলুক, আচ্ছা বলুক, সমস্যা নাই, সমস্যা নাই, আমি আবার বলবো, আমি আবার একটু পরে বলবো।
খলিফা ভাই একটু দাঁড়ান, ঠিক আছে, ব্যাখ্যা করেন আপনি।
আচ্ছা উনি উনি বলে নিক, উনি বলে নিক, আমি আবার একটু পরে ব্যাখ্যা করছি।
আহ, দাঁড়ান দাঁড়ান, না না না, আমার ঠিক আছে, বলবে বলবে খলিফা ভাই বলবে। সেটা হচ্ছে আমার বলতে চাচ্ছিলাম যে আহ আরে ভুলে গেলাম, খলিফা ভাই কথা বলে দিল ভুলায়া। আহ, আচ্ছা, আর, আর, রাব্বি আঙ্কেল আপনি কি বললেন একটু আগে একটু আবার বলেন তো যে আহ, আপনার উত্তরটা কি ছিল এই প্রশ্নের? যে অমুসলিম হ- ম- মানে মুসলিমই থাকবে।
ও আ- আমার উত্তরটা ছিল কি যে
আচ্ছা আচ্ছা, মনে পড়ছে। আচ্ছা রাব্বি আঙ্কেল ঠিক আছে, এবার আমি বলি। আমাকে যদি পৃথিবীতে পৃথিবীর ভিতরে শাস্তি না দেয়া হয় তাহলে মৃত্যুর পরে কি ধরনের শাস্তি আমি এক্সপেক্ট করব আল্লাহর কাছ থেকে এটার জন্য, বা কি রকম গুনাহ আমি মানে এটার জন্য আমি নিলাম, এই ব্যাপারে কি কিছু বলা আছে কোথাও?
আচ্ছা, আমি দেখে আপনাকে বলছি।
কারণ আমি আমি ধরেন গতকাল মদ খাইলাম। কিন্তু আমাকে হচ্ছে কেউ তো শাস্তি দিল না। এখন আমি চিন্তা করতেছি যে ওকে আমি কি ধরনের শাস্তি পেতে পারি এটার জন্য?
আ- আচ্ছা, আমি আরেকটু আপনার সাথে বলি। ধরেন আপনি গোপনে মদ খেলেন, তো সেক্ষেত্রে আপনার আমরা তো কেউ দেখলাম না, আমরা আপনাকে শাস্তিও দিলাম না।
এক্সাক্টলি রাইট, রাইট, রাইট হ্যাঁ, এটাই।
এ- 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 বলছি বলছি তাহলে আল্লাহ আপনাকে কিভাবে শাস্তি দিবে, এটাই তো আপনার প্রশ্ন।
এক্সাক্টলি, এক্সাক্টলি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা আলোচনা আলোচনা করেন, আমি একটা ছকের মাধ্যমে উপস্থাপনা করার উপস্থাপনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা। খলিফা ভাই আপনি বলেন।